Born in Tungipara. He was born in Tungipara. তাহলে এখানে দেখো ইন টুঙ্গিপাড়া, এটা টুঙ্গিপাড়া, এটা জায়গা, জায়গার নামে নিচে আন্ডারলাইন করা আছে। সো আমি লিখবো জায়গা বুঝলে হয়ার বসে, এটা বলেছিলাম প্রথমে কিন্তু। তাহলে এখানে টুঙ্গিপাড়া নিচে যেহেতু আন্ডারলাইন করা আছে তাহলে আমরা লিখবো হোয়ার, WHERE, where. এরপর আমরা ভার্ব বসাবো, auxiliary verb was, where was, এরপর সাবজেক্ট হবে হি, বাকি আছে বর্ন, শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তাহলে কি দাঁড়াচ্ছে, হোয়ার যেহেতু জায়গার নামে নিচে আন্ডারলাইন করা আছে তাই আমরা বসিয়েছি হোয়ার, এরপরে অক্সিলারি ভার্ব ওয়াজ, এরপরে সাবজেক্ট হি, এরপরে বাকি যে ভার্বটা আছে বর্ন, এটাও একটা ভার্ব, এটা বসবে বর্ন, শেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। ঠিক আছে, আশা করছি সবাই বুঝতে পেরেছো।